হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা এমন একটি অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার গল্প নিয়ে এসেছি যার নাম দা গুড ডাইনাসর এখানে একটি ডাইনাসরের নাম আলু ভীত ডাইনাসর পরিবারের সবার সাহসিকতার মাঝেও সে ছিল সবার চেয়ে আলাদা কিন্তু বাঘের নির্মম পরিহার এক দুর্ঘটনায় আলু তার প্রাণপ্রিয় বাবাকে হারায় এবং ভারী থেকে বহু দূরে এক অচেনা জায়গায় ছিটকে পড়ে সেইখানে তার দেখা হয়ে এক বন মানব শিশু স্পট সাথে তাদের গভীর বন্ধুত্বের হাত ধরে আলু কি পারবে তার বইকে জয় করে তার হারানো পদকে খুঁজে নিতে তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করি মুভিটির শুরুতে আমরা দুটি ডাইনোসরকে দেখি যারা ছিল একটি দম্পতি তাদের সামনে তিনটি ডিম রাখা ছিল যেখান থেকে শীঘ্রই ছোট ছোট ডাইনোসর ছানা বা বেবি ডাইনোসর ডাইনোসর বের হবার কথা ছিল দ্রুত ডিমগুলো ভেঙে যায় এবং তিনটি মিষ্টি ছানা বাইরে আসে তাদের মধ্যে দুটি ডাইনোসর আকারে ও কার্যকলাপে সঠিক ছিল কিন্তু একটি ছানা ডিমের ভিতরেই বসেছিল সে আকারেও ছোট ছিল এবং বাইরেও আসছিল না তার বাবা মা তার নাম রাখেন আরলো সেই ডাইনোসর দম্পতি তাদের বাচ্চাদের বাইরে নিয়ে আসে এবং তাদের বাড়ি দেখায় এই দম্পতি সামান্য কৃষি কাজও করত তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল এবং এখন তাদের বাচ্চারাও হয়েছে ফলে তারা একটি সুন্দর পরিবার হয়ে ওঠে সময় কেটে যায় এবং এই ডাইনোসর ছানাগুলো এখন কিছুটা বড় হয়েছে আরলো ছাড়া বাকি ডাইনোসরগুলো বেশ কর্মঠ ছিল তারা তাদের বাবা মায়ের সব কাজে সাহায্য করত। কিন্তু যখনই আরলোকে কিছু করতে বলা হতো সে সেই কাজ পারত না সে ছোট ছোট জিনিস দেখেও ভয় পেত ডাইনোসর দম্পতি তাদের বাচ্চাদের কাছে ডাকে তারা তাদের বোঝায় দেখো যে শীতকাল আসছে আমাদের অনেক বেশি খাবার মজুদ করতে হবে তারা একটি খাবার রাখার ঘর তৈরি করেছিল যার ভিতরে তারা খাবার এরপর বাবা ডাইনোসর সেখানে তার পায়ের ছাপ দেন সব বাচ্চারা বাবা আমাদের পায়ের দিতে চাই কিন্তু বাবা ডাইনোসর তাদের থামিয়ে দেন এবং বলেন না তোমরা এখন ছোট যতক্ষণ না তোমরা কোনো বড় কাজ করছো ততক্ষণ তোমরা পায়ের ছাপ দিতে পারবে না যেদিন তোমাদের মনে হবে যে হ্যাঁ তোমরা জীবনে কিছু করেছো সেদিন তোমরা পায়ের ছাপ দি আমি সেই দিনের অপেক্ষা করব যখন আমার বাচ্চারা আমার মতো হবে বাবা ডাইনোসার বলেন চলো আজ আমি তোমাদের পরীক্ষা করব। যদি তোমরা আমার বলা কাজগুলো ভালোভাবে করতে পারো তবে অবশ্যই আজ পায়ের ছাপ দিতে পারবে সব বাচ্চারা খুব উত্তেজিত হয়ে ওঠে কিন্তু আর্লো বেচারা ভীত ছিল আর্লোর ভাই বড় বড় গাছ তুলে কাঠ সংগ্রহ করে এবং আর্লোর বোন পুরো ক্ষেত পরিষ্কার করে এখন সেই দুজনকে পায়ের ছাপ দেওয়ার অনুমতি দেওয়া হয় কিন্তু আর্লোর কথা বললে সে কিছুই করতে পারেনি তার দ্বারা হচ্ছিলই না তাই তার বাবা তাকে অনুমতি দেন না আরলও খুব আহত হয় এবং তখনই তার ভাই তাকে খোটা দিতে শুরু করে ছোট্ট বাচ্চা তুমি তো কিছুই করতে পারো না আরলও তাকে বলে এমন করো না আমার খারাপ লাগে আমি আমার দিক থেকে চেষ্টা করি কিন্তু আমার দ্বারা হয় না কিন্তু তার ভাই তবুও তাকে বিরক্ত করতে থাকে তখনই সেখানে তাদের পরিবার আসে এবং আরলোর ভাইকে বকা দেয় ভাইকে জ্বালাতন না তখন আরলো বলে আপনারা সবাই এটাই মনে করেন যে আমি কিছুই করতে পারি না আমি একদিন নিশ্চয়ই কিছু করব এবং আমিও আমার পায়ের ছাপ দেব এখানে রাতে যখন আরলো ঘুমাচ্ছিল তখন তার বাবা তার কাছে আসেন এবং তাকে বলেন এসো বাবা আমার সাথে চলো রাতে তারা দুজনে হাঁটতে শুরু করে যা একটি খুব মিষ্টি দৃশ্য ছিল আরলোর বাবা তাকে বোঝান যতক্ষণ তুমি ভয় পেতে থাকবে ততক্ষণ তুমি কিছুই করতে পারবে না আমাকে তোমার ভয় দূর করতে হবে আত্মবিশ্বাসী হও তোমার জন্য কিছু করা কঠিন নয় এরপর আরলো ঘুমিয়ে পড়ে যখন তারা সকালে ওঠে আরলোর বাবা দেখেন যে তাদের মজুদ করা খাবার কেউ নিয়ে গেছে অর্থাৎ সেখানে কোনো প্রাণী এসেছিল যা হয় তাদের খাবার খেয়ে গেছে অথবা চুরি করে নিয়ে গেছে তারা সবাই খুব চিন্তিত হয় কিন্তু আর্লোর বাবা তাকে বলেন বাবা এখন সময় এসেছে যে আমি তোমার আত্মবিশ্বাস পরীক্ষা করি এবং দেখি যে তুমি আমার কথা কতটা শুনেছ তুমি আমার কথা থেকে কতটা শিখেছ তোমার কাজ হলো যে তুমি সেই প্রাণীটিকে ধলে আনবে যে আমাদের খাবার চুরি করেছে তোমাকে তাকে জালে ফাঁসাতে হবে এবং তারপর তাকে মারতেও হবে আর যদি তুমি এটা করতে পারো তবে আমি তোমাকে সেখানে অর্থাৎ পায়ের ছাপ দেওয়ার অনুমতি দিয়ে দেব আর্লো এটা শুনে বেশ উত্তেজিত ছিল আর্লোর বাবা জাল বিছাতে তাকে সাহায্য করেন এরপর আরলো অপেক্ষা করতে থাকে যে কখন সেই প্রাণীটি আসবে যেখানে তারা ফাঁদ লাগিয়েছিলেন সেখানে তারা ভুতটা রেখে দেয় হঠাৎ একটি বুনো মানব শিশু আসে এবং সেই ভুতটাগুলো তুলতে শুরু করে অর্থাৎ আসলে কোনো প্রাণী নয় বরং এই বুনো মানব শিশুটিই ছিল সেই চোর এখন আরলো দ্রুত তার ফাঁদ তার উপর ফেলে দেয় শিশুটি ফাঁদে আটকে গিয়েছিল কিন্তু সে খুব চিৎকার করছিল নিজের ভাষায় বলছিল যে আমাকে মুক্ত করো আরলো তাকে শুনে এবং দেখে খুব ভয় পেয়ে যায় সে বলে যে এটা কেমন অদ্ভুত জিনিস দ্রুত ঘাবড়ে গিয়ে হাত সরিয়ে দেয় সেই বুনো মানব শিশু সেখান থেকে পালিয়ে যায় যখন আর্লোর বাবা সেখানে আসেন তখন তাকে বকা দেন এ কি করলে তুমি তুমি তাকে ধরেও ছেড়ে দিলে তোমার ভয় সব কাজ খারাপ করে দিয়েছে এসো আমার সাথে আমি তোমার ভয় দূর করি আর্লোর বাবা তাকে এমনি এমনি বকা দিচ্ছিলেন না তিনিও চাইতেন যে তার ছেলে একটি ভালো ছেলে হোক এমন হোক যাকে দুনিয়া ভয় না পায় নাকি সে লোকেদের ভয় পায় কারণ বাবা মা আমাদের ভালোর জন্যই তো বকা দেন আর্লোর বাবা তাকে নিজের সাথে একটি জঙ্গলে নিয়ে যান সাথে বৃষ্টি শুরু হয় আবহাওয়া বেশ খারাপ হচ্ছিল আরলো কাঁদতে শুরু করে এবং তার বাবাকে বলে ড্যাডি ফিরে চলি আবহাওয়া খারাপ হচ্ছে তখন তার বাবা তাকে বলেন চুপ করো বাবা আর আমার সাথে চলো বাস আকাশে খুব বেশি বিদ্যুৎ চমকাতে শুরু করে আরলোর হৃদয় খুব জোরে ধরফর করছিল কারণ সে খুব ভীরু ছিল বৃষ্টি হওয়ার কারণে তারা পাথরের উপর বারবার পিছলে যাচ্ছিল হাঁটতে হাঁটতে আরলোর পা মচকে যায় এবং সে নিচে পড়ে যায় যখন আরলো তার বাবাকে বলে ড্যাড আর না তখন তার ড্যাড তাকে বলেন আমারও খারাপ লাগছে যে আমি আমার ছেলেকে এখানে নিয়ে এসেছি কিন্তু তুমিও ওই কথাটা বোঝো যদি আমি তোমার ভয় দূর না করি তবে বড় হয়ে তুমি কি করবে চলো ঠিক আছে আজকের জন্য এইটুকুই এবং এখন আমরা ফিরে যাচ্ছি কিন্তু তখনই বৃষ্টি খুব জোরে হতে শুরু করে জোরে বাতাস বইতে থাকে অর্থাৎ ঝড় আসে বৃষ্টির সাথে সাথে অর্থাৎ নিচে বন্যা আসতে শুরু করে তার সাথে সব কিছু ভেসে যাচ্ছিল আর্লোর বাবা তাকে বলেন বাবার সঙ্গে সঙ্গে উপরে যাও তিনি নিজের মুখ এবং লেজ দিয়ে তার ছেলে আর্লোকে উপরের দিকে ঠেড়ে দেন যে সে যেন বন্যায় না ভেসে যায় কিন্তু তিনি নিচে রয়ে যান বন্যা তাকে ভাসিয়ে নিয়ে যায় এখানে স্ক্রিন কিছুক্ষণের জন্য কালো হয়ে যায় কারণ এটি খুব আবেগপূর্ণ দৃশ্য ছিল এখন আরলো তার বাবাকে হারিয়ে ফেলে আরলো সেখান থেকে আবার তার বাড়িতে ফিরে আসে সেও তার বাটি ভাই বোনদের সাথে কাজ করতে লেগেছিল সে বেশ দুঃখী থাকত কিন্তু আরলো যখন কাজ করছিল তখন তার সেই বুনো মানব শিশুটিকে আবার দেখতে পায় তার মাথায় সঙ্গে সঙ্গে সেই কথাটি মনে আসে যা তার বাবা বলেছিল তে তাকে ধরে মেরে দিতে তাই সে তার পিছনে দৌড়াতে শুরু করে তাকে ধরেও ফেলে কিন্তু তখনই সে নদীতে পড়ে যায় এবং সেখান থেকে ভেসে গিয়ে কোথাও দূরে চলে আসে সে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে একা দেখতে পায় সে বেশ দুঃখে ছিল কিন্তু ত তখনই তার নজর সেই বুনো মানব শিশুটির উপর পড়ে সে তার পিছনে যেতে শুরু করে এবং উপরের দিকে আসে কিন্তু তখনই সে সেই নদীটি দেখতে পায় যা তার বাড়ির দিকে যাচ্ছিল এবং তার বাবার কথাও মনে পড়ে যে যখন তুমি নদী দেখতে পাবে তখন ঘাবড়ে যেও না কারণ তুমি তোমার বাড়ির রাস্তা খুঁজে নেবে সে সেই নদীর পাশাপাশি হাঁটতে শুরু করে কিন্তু বেচারা ঘুকার ছিল তখনই তার একটা ফল চোখে পড়ে যা বেশ উপরে লাগানো ছিল আরলো একটি পাথরের উপর পা রেখে সেই ফলটি খেতে শুরু করে কিন্তু তখনই সেই পাথর পিছলে যায় এবং আরলো সেই পাথরের নিচে চলে আসে এখন আরলোর পা সেই পাথরের নিচে আটকে গিয়েছিল সে নিজেকে মুক্ত করার অনেক চেষ্টা করে কিন্তু মুক্ত করতে পারে না সারা দিন কেটে যায় এমন কি এমন করতে করতে রাতও হয়ে যায় এবং আর লোক ঘুমিয়ে পড়ে কিন্তু যখন সকালে তার চোখ খোলে তখন সে দেখে যে তার পা মুক্ত কেউ সেখানে একটা জায়গা খুঁড়ে দিয়েছে এবং তার চারপাশে ছোট ছোট পায়ের ছাপ ছিল সে বুঝে যায় যে এই পায়ের ছাপগুলো সেই বুনো মানব শিশুটির এবং সেই আরলোকে মুক্ত করেছে আরলো সাহস করে ওঠে এবং আশেপাশে কাঠ সংগ্রহ করে নিজের জন্য একটা আশ্রয় অর্থাৎ শেল্টার তৈরি করতে শুরু করে তখনই সেখানে সেই বুনো মানব শিশুটি আবার আসে সে আরলোর জন্য একটা গিরগিটি আনে কারণ সে ক্ষুধার্ত ছিল কিন্তু আরলো তাকে বলে দূরে সরয়টা নিয়ে আরলো তার থেকেও ভয় পায় কারণ সে বন্য ছিল এরপর শিশুটি একটি খুব বড় পোকা নিয়ে আসে নিজের মুখ দিয়ে তার মাথা ছিড়ে দেয় এবং তাকে ইশারা করে যে খাও কিন্তু আরলো সেটাও খায় না কারণ সে নিরামিষাচি ছিল এবং উদ্ভিদ ও ফন জাতীয় জিনিস খেত এখন সেই শিশুটি বুঝে যায় যে তাকে কি খেতে হবে সে তার জন্য সেই ফলটি নিয়ে আসে যা আরলো দেখেছিল আরলো যেহেতু বেশ ক্ষুধার্ত ছিল তাই সে দ্রুত সেটি খেতে শুরু করে এবং সেই শিশুটি বোঝে যায় যে তার কি চাই তাই সে তাকে নিজের সাথে একটি জায়গায় নিয়ে আসে যেখানে এই ফলের গাছ ছিল সেখানে এই ধরনের অনেক ফল লাগানো ছিল আরলোর মুখে জল চলে আসে সে সঙ্গে সঙ্গে তার দিকে এগিয়ে যেতে শুরু করে কিন্তু সেই শিশুটি তাকে থামাতে শুরু করে প্রথমে আমরা বুঝতে পারি না কেন সে থামায় কিন্তু যখন আরলো ফলের কাছে যায় তখন সেখানে একটা খুব বড় সাপ বের সে আরলুর উপর আক্রমণ করতে যাচ্ছিল যে সেই শিশুটি সেই সাপটির উপর হামলা করে দেয় দুজনের মধ্যে লড়াই হয় এবং অবশেষে সাপটি সেখান থেকে ভয় পালিয়ে যায় তারা দুজন একটি জায়গায় যাচ্ছিল এতক্ষণে কিছু কাঠের ভিতর থেকে একটা ডাইনাসোর আসে যার সিং উপরে কিছু পাখি বসেছিল ডাইনাসোর আরলোকে জিজ্ঞাসা করে তোমার সাথে এই শিশুটি কে যেহেতু তারা দুজনেই প্রাণী ছিল তাই তারা পরস্পর কথা বলতে পারত। আরলো বলে আমি জানি না এর নাম তখন সে বলে চলো তাহলে এর কোনো নাম রাখো তখন আরলো তার নাম রাখে স্পট স্পট পিছনে ফিরে তাকায় অর্থাৎ সম্ভবত তার নিজের নাম ভালো লেগেছে স্পটের সাথে আরলোর খুব ভালো বন্ধুত্ব হয় এবং তারা একসাথে চলতে শুরু করে আরলো একা তার বাড়ির দিকে যাচ্ছিল কিন্তু সে রাস্তা বুঝতে পারছিল না তারা একটা জায়গা দিয়ে যাচ্ছিল যেখানে অনেক বড় বড় ঘাস ছিল আর তার লেজ সেই ঘাসের মধ্যে ঘোরাতে শুরু করে তখন অনেক জনা কি এর মধ্যে থেকে এটা দেখে সে তো খুব খুশি হয় কিন্তু পরে মনে যে তার বাবাও এমন করে খুশি করতেন তাই সে আবার দুঃখী হয়ে যায় ঘাসের নিচে বসে পরে আরলো পাঁচটি ছোট কাট মাটিতে খাড়া করে এবং একটি সবচেয়ে বড় কাটকে মাটিতে পুঁতে দেয় অর্থাৎ আরলো স্পটকে তার পরিবারের সম্পর্কে বলছিল যে আমরা পাঁচজন ছিলাম কিন্তু আমার বাবা মারা গেছেন যখন সে স্পটের কোনো প্রতিক্রিয়া দেখে না তখন সে দুঃখী হয়ে যায় যে আমি কাকে বোঝাচ্ছি কিন্তু তখনই স্পোর্টও উঠে এবং তিনটি কাঠ মাটিতে খাড়া করে এবং একটি বড় কাঠকে মাটিতে পুঁতে দেয় এবং দু ছোট কাঠটি ছিল সেটাকে দেখে দুঃখী হতে থাকে কারণ সে একা ছিল তার মানে ছিল যে তার বাবা মা মারা গেছেন এবং সেও দুনিয়াতে একা দুজন দুজনকে আলিঙ্গন করে দুঃখী হয়ে বসে পড়ে এখন পরের দিন তারা তাদের পরের রাস্তার জন্য বের হয় কিন্তু তখনই ঝড় আসে জোরে বৃষ্টি হতে শুরু করে তেমনি বন্যা আসে যাতে তার বাবা মারা গিয়েছিলেন সে খুব ভয় পেয়ে যায় সেখান থেকে দৌড়াতে শুরু করে সে একটি গাছের নিচে কাছে গিয়ে লুকিয়ে পড়ে কিন্তু যখন তার চোখ খুলে তখন সে দেখে যে সে নদীর থেকে অনেক দূরে সেই নদী কোথাও দেখা যাচ্ছিল না যার মাধ্যমে সে তার বাড়ির ঠিকানা খুঁজে পেত সে খুব দুঃখী হয়ে যায় এবং এগিয়ে যেতে শুরু করে তখনই সে অদ্ভুত ধরনের কিছু পাখি দেখতে পায় তারা খুব চিৎকার করে উঠছিল আরলো তাদের বলে আপনারা কি আমাকে বলতে পারেন যে নদী কোথায় আমাকে আমার বাড়ি যেতে হবে তখন সেই পাখিরা বলে আরে ভাই আমরা কি জানি আমাদের কোনো যোগাযোগ নেই তো হয় তুমি বন্যায় ডুবে যাও না হয় একদিন মারা যাও আমরা তো তাদের খেতে বেরিয়েছি দেখতে দেখতে পাখিরা উল্টো আরলোকেই প্রশ্ন করতে শুরু করে যে তুমি কি কোনো বুনো মানব শিশু দেখেছো তাহলে আমাদের বলে দাও আরলো তাদের থেকে খুব ভয় পেয়ে গিয়েছিল কারণ তারা আরলোর সামনেই একটি শিয়ালের মতো দেখতে ছোট প্রাণীকে খেয়ে নিয়েছিল আরলো ভয় বলে দেয় যে স্পট কোথায় আছে কিন্তু যখন সে দেখে যে তারা তার পেছনে লেগেছে তখন আরলো স্পটকে নিজের পিঠে বসিয়ে জোরে জোরে দৌড়াতে শুরু করে তাদের দুজনের সামনে বড় বড় ডাইনাসর আসে তারা আরলোর বাবা মায়ের থেকেও বড় ছিল আরলো খুব ভয় পেয়ে যায় এবং অন্য দিকে দৌড়াতে শুরু করে কিন্তু তখনই সেখানে টি বড় ডাইনাসর আসে যে এই দুটি ডাইনাসরের বাবা ছিল সে আরলোকে ফিরে আসতে বলে এবং বলে যে ভয় পেও না আমরাও নিরামিষ আসি তখন আরলো তাদের বলে আপনারা কি আমাকে বলতে পারেন যে নদী কোথায় আমাকে আমার বাড়ি যেতে হবে তখন সে বলে ঠিক আছে ঠিক আছে আমি তোমাকে বলে দেব কিন্তু আমার সাথে একটি সমস্যা হয়েছে আমার মহিষকে কেউ চুরি করে নিয়ে গেছে তোমরা দুজন আগে আমার মহিষ খুঁজতে সাহায্য করো তারা সবাই মিলে মহিষ খুঁজতে শুরু করে এবং তাদের খুঁজেও পায় ডাইনাসর শিশুটি বলে যে এই একই ঘাসে যেখানে আমার মহিষ দাঁড়িয়ে আছে এদের চুরি করার লোকও আছে সে আর্লোকে বলে তোমাকে সেখানে একটি পাথর দেখা যাচ্ছে সেখানে গিয়ে চিৎকার করো যে যে চোরেরা আমার মহিষ চুরি করেছে তারা বাইরে আসুক আর্লো খুব ভয় পাচ্ছিল কিন্তু তাকে তার বাড়ির ঠিকানাও খুঁজতে হতো তাই তাকে সেখানে যেতে হয় সে যেই পাথরের উপর দাঁড়িয়ে চিৎকার করতে শুরু করে তখন তার আওয়াজই বেরোয় না মনে হয় না যে সে ডাইনেসর তখন স্পট তার পায়ে জোরে কামড় দেয় এবং এখন বের হয় আর্লোর আসল আওয়াজ এবং সেই জোরে চিৎকার করে তার আওয়াজ শুনে মহিষ চুরি করা লোকগুলো বাইরে বেরিয়ে আসে যারা সেই পাখি দেখতে পাতলা পাতলা ডাইনোসর ছিল যেই তারা বাইরে বেরোয় তখন সেই ডাইনোসর শিশুরাও সেখানে আসে এবং তাদের উপর আক্রমণ করতে শুরু করে দুজনের মধ্যে অনেক লড়াই হয় অবশেষে সেই পাতলা পাতলা এবং দুষ্টু ডাইনোসররা সেখান থেকে পালিয়ে যায় ডাইনোসর শিশুরা তাদের মহিষ নিয়ে সেখান থেকে চলে যায় আর লোয়ার স্পটও তাদের সাথে থাকে এরপর রাত হয় এবং আগুনের কাছে বসে তারা সবাই পরস্পর কথা বলতে থাকে বড় ডাইনোসরটি বলতে শুরু করে যে আমার মধ্যে অনেক শক্তি আছে এবং তার শক্তির গল্প শোনাতে শুরু করে যে আমি এই কাজ করেছি আমি সেই কাজ করেছি খন আরলো বলে যে আমার বাবাও আপনাদের মতো খুব শক্তিশালী ছিলেন এবং জানেন আমার বাবাকে ভয় লাগতো না ডাইনাসারটি বলে এই না বাবা এমন তো হতে পারে না যে ভয় কারণ না লাগে ভয় সবারই লাগে এটা তো স্বাভাবিক ব্যাপার কিন্তু আসল কথা হলো যে তাকে কিভাবে কাটিয়ে ওঠা যায় হ্যাঁ তোমার ড্যাড কে সাথে নিয়ে চলো কিন্তু তাকে কখনো প্রভাবিত হতে দিও না যখন তুমি শিখে যাবে যে জিনিসগুলোকে কিভাবে মোকাবিলা করতে হয় তুমি নিজে থেকেই শক্তিশালী হয়ে যাবে আর বেশি ভেবো না সকালে আমরা তোমার বাড়ির জন্য বের হব এখন আরলো খুব খুশি হয়ে যায় এবং প্রতিশ্রুতি অনুযায়ী সকাল হতেই তারা সবাই এমনকি সেই বড় ডায়নোসরের মহিষগুলো আর্লোকে ছেড়ে আসার জন্য বেরিয়ে পড়ে হাঁটতে হাঁটতে তারা এত উপরে পৌঁছে গিয়েছিল যে তাদের শুধু নিচে উপত্যকা দেখা যাচ্ছিল এই পাহাড়গুলির পাশেই সেই নদী ছিল অর্থাৎ আর্লোর বাগি এখন খুব কাছে ছিল সেই ডাইনাসার শিশুরা আর্লো এবং স্পটকে বলে যে দেখো বাচ্চারা আমরা না তোমাদের এখান পর্যন্ত পৌঁছে দিয়েছি আমাদেরও ফিরে যেতে হবে তোমরা নিরাপদে তোমাদের বাড়িতে পৌঁছে যেও আর্লো খুব খুশি হয় এবং ঝামতিতে দিতে সেদিকে চলতে শুরু করে আর্লোর স্পট আওয়াজ করতে শুরু করে কারণ তারা খুব খুশি ছিল তখনই আমরা দেখি যে সামনে থেকে কোন বুনো মানুষও তাদের মতোই আওয়াজ বের করছিল স্পট খুব জোরে সেই মানুষটিকে দেখতে শুরু করে যেই স্পট তার দিকে এগিয়ে যেতে শুরু করে আরলো তাকে ধরে ফেলে এবং নিজের পিঠে বসিয়ে এগিয়ে চলে যায় তারা সেই পাথরগুলির কাছে পৌঁছে যায় কিন্তু তখনই সেখানে সেই ভয়ঙ্কর দরিন্দের আবার আসে তারা স্পটকে ধরে তাদের নখ দিয়ে নিয়ে আসে আরলো তাকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করছিল কিন্তু সে নিচে পড়ে যায় এখন সেই বুনো মানব শিশুটি ফাঁদে আটকে গিয়েছিল খুব ভারীভাবে আরলো খুব দুঃখিত হয়ে যায় কিন্তু তখনই তার সামনে তার বাবা আসেন আরলো দ্রুত সেই কাঁথের ফাঁদ থেকে নিজেকে মুক্ত করে সে তার বাবার পিছনে পিছনে হাঁটতে শুরু করে করে এবং তাকে দেখে বলে যে যে বাবা হ্যাঁ আপনি এখানে ছিলেন কিন্তু লক্ষ্য সেই কাদা মাটির উপর তার পায়ের পড়ছিল কিন্তু তার বাবার নয় অর্থাৎ এটা ছিল কেবল তার কল্পনা কিন্তু তার বাবা এই কল্পনার মধ্যে তাকে এই কথাটি বলে গিয়েছিলেন যে তোমাকে স্পটকে খুঁজতে হবে আরলো স্পটকে খুঁজতে চাইছিল কারণ সে তাকে মিস করছিল আরলো এগিয়ে যেতে শুরু করে এবং চিৎকার করতে থাকে তখনই সে দেখে যে ভয়ঙ্কর পাখিরা একটা কাঠের ভিতরে স্পটকে রেখে খাবার চেষ্টা করছে কিন্তু স্পট সেই কাঠের ভিতরে লুকিয়েছিল আর্লোর প্রথম বন্ধু তৈরি হয়েছিল তাকে এমন অবস্থায় দেখে তার খুব রাগ আসে এবং এখানে আমরা আর্লোকে প্রথমবার পরিণত এবং রাগীর দেখতে পাই সে জোরে চিৎকার করে কিন্তু তখনই বন্যা আসতে শুরু করে খুব বেশি তার সাথে সবকিছু ভেসে আসছিল কিন্তু আর্লো পরোয়া করে না এবং নদীতে ঝাঁপ দেয় সে স্পটকে বাঁচিয়ে নিয়েছিল সে কোনোমতে স্পটকে নদী থেকে বাইরে আনে কিন্তু তার শরীর খুব সি আহত হয়েছিল অর্থাৎ সে নিজেও অনেক আঘাত পেয়েছিল তারা সেখান থেকে এগিয়ে যেতে শুরু করে স্পট আরলোর উপর বসেছিল তখনই সে সেই বুনো মানুষটিকে আবার দেখতে পায় এবং আরলো তাকে অনুমতি দেয় যে তুমি তার কাছে যেতে পারো এবং স্পট সঙ্গে সঙ্গে তার লাজ থেকে নেমে সেই মানুষটির কাছে দৌড়ে চলে যায় সে দেখে যে এই তো তার বাবা তার মা এবং তার ভাই বোনেরও সেখানে ছিল স্পটের বাবা তাকে ভালোবাসেন কাছে টেনে নেন যখন আরলো এই আবেগপূর্ণ দৃশ্যটি দেখে তখন তারও নিজের পরিবারের কথা খুব মনে পড়তে শুরু করে এবং সে বেশ দুঃখিত হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে তার কাছে আসে এবং তার উপর বসে পরে অর্থাৎ সে এখনো আর্লোর সাথে আছে তার পরিবার খুঁজতে চায় এবং সেখানে যেতে চায় কিন্তু আর্লো তাকে তার মুখ দিয়ে পেছন দিকে ঠেলে দিয়ে বলে যে তুমি তোমার পরিবারের কাছে যাও তোমার জায়গা এখানে তুমিও ভালোবাসা এবং যত্ন পাওয়ার যোগ্য এখন এখানে দুজন দুজনকে দুঃখী মনে আলিঙ্গন করে বিদায় জানায় না চাইতেই আর্লো তার পরিবারের দিকে বেরিয়ে যায় হাঁটতে থাকে এবং অবশেষে তাকে তার নিজের বাড়ির সামনে দেখা যায় সে খুব কানতে শুরু করে সামনে থেকে তার মা এবং তার ভাই বোনেরাও আসে তারা একে অপরের সাথে মিলিত হয় কিন্তু তারা সবাই তাদের পরিবারের প্রধান অর্থাৎ আর্লোর বাবার অভাব অনুভব করছিল আর্লোর মা বলেন যে তুমি খুব ভালো কাজ করেছ এবং সেই দিনটি এসে গেছে যখন তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করতে চলেছ তিনি এটাই বলেছিলেন না যে যেদিন তুমি বড় কাজ করবে সেদিন তুমি তোমার পায়ের ছাপ দিতে পারবে আর্লো খুশি হয়ে যায় সে তার বাবার স্বপ্ন পূরণ করে দিয়েছে তার বাবা যেমন চেয়েছিলেন সে আজ তেমনই হয়েছে যদিও তিনি তার কাছে নেই কিন্তু সে সব সময় শক্তিশালী থাকবে এবং তার বাবাকে সব সময় মনে রাখবে সে শান্তিতে তার বাবার পায়ের ছাপের পাশে নিজের পায়ের ছাপও দিয়ে দেয় এবং এই সমাপ্তির সাথে এই সিনেমার গল্প এখানেই শেষ হয়। সিনেমাটি তো শেষ হয়ে যায় কিন্তু এটি শেষ হতে হতে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোই আমাদেরকে সবচেয়ে বড় শক্তি ও আত্মবিশ্বাস যোগায়। যদি চান আপনার জীবনের কিছু গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা এলাও করে দিবেন কারণ আমরা এরকম ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি এবং আরেকটা ভিডিও আশা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন ততক্ষণের জন্য বাই